আর কিছুদিন পরেই ভারতের স্বাধীনতা দিবস। অনেক বীরের রক্তে এই স্বাধীনতা এসেছে, তার মধ্যেই একজন হচ্ছে ক্ষুদিরাম বোস। এই ক্ষুদিরাম বোস অবদান কিন্তু কেউই ভুলতে পারবে না। সেই নিয়ে চলুন দেখা যাক।
তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম, আর তো এলে না ফিরে। তুমি তো বলেছিলে 10 মাস 10 দিন পরে মাসির ঘরে জন্ম নেবে। তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার। দেশের জন্য তুই মরতে পারিস? প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে, পারিবই কি? তুমি তো ফাঁসি কাঠে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বাঁধতে শিখিয়ে যেতে চেয়েছিলে। মানুষের মনে আজ চেতনার বড় অভাব। সে আজ ভীরু, স্বার্থপর। তাদের মনে সেই চেতনার বোমা ফাটার আজ বড় দরকার। ফাঁসির দড়িতে গলা দিয়ে যে সাহস হাসি মুখে বলতে পারে, ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন? কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার। আজ সেই ভীরু, কাপুরুষ, স্বার্থপর মানুষের মনে সেই ভয়শূন্যতার বোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকতার আগুন, জ্বলে উঠুক সত্যের আগুন। হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম, হয়তো তুমি ফিরে এসেছিলে, কিন্তু মা চিনতে পারেনি বলে অভিমান ভরে ফিরে গেছো। মায়ের পরে তোমার বড় অভিমান, তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো। ফিরে যদি এসে থাকো, তাহলেও আরো একবার ফিরে এসো। ফিরে এসো বহ্নিশিখা, ফিরে এসো আত্মবলিদানের আগুন, ফিরে এসো। তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে, ফিরে এসো বারবার, ফিরে এসো আগুন। তোমার আত্মাহুতির আগুনে পবিত্র হোক এ দেশের মাটি, এ দেশের জল, এ দেশের বাতাস। কথা দিচ্ছি, এবার আর চিনতে ভুল হবে না তোমায়। ফিরে এসো ক্ষুদিরাম, ফিরে এসো। আমাদের দেশের তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন। ফিরে এসো, ফিরে এসো ক্ষুদিরাম।
তারে হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
সকল বন্ধুদের এই স্বাধীনতা দিবসের যে বীরদের শতকোটি প্রণাম। কেমন লাগলো? আমার নিজস্ব প্রণাম। নমস্কার। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই।